বাঘা কেন্দ্রীয় গোরস্থান, এখানে অনেক বুজুর্গ ব্যক্তি শায়িত রয়েছেন ইনশাল্লাহ। কেন্দ্রীয় গোরস্থানে অনেক বুজুর্গ ব্যক্তি শায়িত রয়েছেন। অনেক বড় একটা গোরস্থান।
তখন কেউ পৌঁছাই দিবি না। লাতি কেডা, ফুল কেডা, দাদি কেডা, চাচি কেডা, সব।
বাঘা দিঘির পূর্ব পাশে এটা অবস্থিত, রাজশাহী জেলার বাঘা থানায় অবস্থিত। বাঘা শাহী মসজিদ, বাঘা দিঘি এবং মাজার শরীফ রয়েছে। এই পূর্ব পাশে একটা গোরস্থান রয়েছে অনেক বড়। এখানে অনেক বুজুর্গ ব্যক্তি শায়িত রয়েছেন ইনশাল্লাহ। এই জন্য আমরা ভিডিওটা পুরোপুরি দেখবো ইনশাল্লাহ, দেখে বাঘার ইতিহাস ঐতিহ্য জানতে চেষ্টা করব। বাঘার দিঘির চারিদিকে সুন্দর রাস্তা রয়েছে। আশা করবো সবাই ভিডিওটা দেখবেন, দেখে বাঘার ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করবেন। এবং দিঘির চারিদিকে অনেক সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য রয়েছে, এটা দেখে সবাই মুগ্ধ হবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে সবাই ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন ইনশাল্লাহ।